হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। রাঙ্গামাটি শহর থেকে বা রাঙ্গামাটি জেলা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমরা রাঙ্গামাটি এসে পৌঁছেছিলাম গতকাল রাত 8টা 8:30টার দিকে। আর গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছিল, যার ফলে আমাদের অবস্থা বেশ খারাপ ছিল। পাহাড়ি রাস্তাতে বাইক চালানো আমার হচ্ছে এই ফার্স্ট টাইম। আপনারা যদি কেউ চালিয়ে থাকেন তাহলে আপনাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন। প্রথমবারে রাঙ্গামাটির এই পাহাড়ি রাস্তাতে প্রথম বাইক চালাচ্ছি, সো আমার এক্সপিরিয়েন্সটা বেশ অসাধারণ লাগছে। আশেপাশে যেসব ভিউ পয়েন্টগুলো আছে আমরা মোটামুটি সেসবগুলো কভার করব। একটা ব্যাপার জানায় রাখি যে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছিল আবার, যার কারণে দেখা যায় আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছে। আর এই পাহাড়ি রাস্তাতে আপনারা কখনোই হ্যান্ড ব্রেক অথবা পায়ের ব্রেক করবেন না। বেশিরভাগ সময় চেষ্টা করবেন যে ইঞ্জিন ব্রেকটা করতে, তার ফলে আপনার ব্যালেন্স এবং স্পিডের দুটোই ঠিকঠাক থাকবে। গতকালকে আমরা সীতাকুণ্ডের ওখান থেকে যখন হাটহাজারী পর্যন্ত আসি তখন পাহাড়ি একটা রাস্তা পেয়েছিলাম। সেই রাস্তাটা তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল এবং তখন আর ক্যামেরাটা অন করতে পারি নাই। তার কারণ ছিল যে ক্যামেরাটা যদি অন করি তাহলে ভিজে যাবে এবং ভেজা অবস্থাতে ক্যামেরার একটা বেশ প্রবলেম হতে পারে। সো that's why আমি আর ওইভাবে চেষ্টা করিনি। আর এখানে একটা ডাচ বাংলার এটিএম আছে, আমি সেই এটিএম থেকে টাকা তুলে নেওয়ার চেষ্টা করব এবং তুলে নিয়ে তারপরে আমরা দেখি। আমরা এখন রাঙ্গামাটি মেন শহর থেকে মোটামুটি রাঙ্গামাটি শহরটা ভালোই আছে। ওয়েদারটা যেন ভালো হয়ে যায় বারবারই সেই দোয়াটাই করতেছি, বাট ওয়েদার আর ভালো হয়নি। কাপ্তাই লেক মনে হয় এখান থেকে শুরু হয়েছে। ইভেন আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের পেছন সাইড থেকে শুরু হয়েছে কাপ্তাই লেক। দেখেন যে আসলে কতটা সুন্দর লেক। যাদের পাহাড়ি রাস্তায় বাইক চালানোর কোনো এক্সপিরিয়েন্স নাই, এক্ষেত্রে পাহাড়ি রাস্তায় আসলে কিন্তু মাথা চক্কর দিয়ে উঠতে পারে। তো এই জন্য অনুরোধ থাকবে অবশ্যই একবার হলে প্লিয়ন হয়ে আসেন, দেন তারপরে আপনি এই রাঙ্গামাটিতে ঘুরতে আসেন। আমার ফার্স্ট যে হিল ট্র্যাক বলেন সেটা ছিল হচ্ছে দার্জিলিংয়ে। পাহাড়ে ওঠার যে একটা এক্সপিরিয়েন্স এটা আমি কিন্তু মোটামুটি দার্জিলিং থেকে পেয়েছিলাম। এই জন্য আমার পাহাড়ের ওঠার যে অভিজ্ঞতা সেটা মোটামুটি আপনারা ভালোই দেখতে পাচ্ছেন। বৃষ্টি হচ্ছে, আমরা এক জায়গায় একটু দাঁড়াই, তারপর বৃষ্টি থামলে আবার যাওয়ার চেষ্টা করব।
আজকের দিনে প্রচণ্ড রকম বৃষ্টি শুরু হয়েছে, যার জন্য আমরা এখান থেকে হোটেল রুমে ফিরে যাচ্ছি, কারণ আমরা এই বৃষ্টির মধ্যে রাঙামাটির যে সুন্দর ভিউ পয়েন্টগুলো আছে সেগুলো কভার করতে পারছি না। সো পরবর্তী দিনের জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।